এই টাকলা চেয়ারম্যান, তোর প্রজেক্টের কাজ বন্ধ। 1 ঘন্টার ভিতরে 10 লক্ষ টাকা নিয়ে আয়, নইলে তোর কাজ চিরতরের জন্য বন্ধ হয়ে যাবে। এই বিশু, এই সিগারেট জ্বালা।
বস,
চেয়ারম্যান, বহুত খাইছস জনগণের মাইরা, এখন আমি তোরে খামু লাইরা চাইরা। <laughs>
কি বললি তুই? আমি এখনই আসতাছি। এই রুবেল, চেয়ারম্যান সাহেব আমি আকবর বলছি। পাল্টারে লই আর বললাম না, এই পাল্টা আমার প্রজেক্ট করতেছে, তার আগে লয়ে পারেছে, আগের ফুটকি মেজে টিপে রাখ। আইতাছি, এক মিনিট এক মিনিট। আইবে না তোর লাথি মারাম পাশার মধ্যে। আইতাছি আইতাছি।
চেয়ারম্যান সাহেব পথ দেখা গেছে বাইক না তো আইছি, কি হইছে কই?
আমার প্রজেক্ট বন্ধ রয়ে থইছে।
কি কইলেন? আমনের প্রজেক্ট বন্ধ হচ্ছে, এটা কি মুরগির বাচ্চা বন্ধ হচ্ছে?
আরে শালার ভাই, সন্ত্রাসী গামছা মিরাজ আছে না, গামছা মিরাজে আমার প্রজেক্ট বন্ধ করে রাখছে। ভাই যে আমি বাদ দা, চল দেখি।
চলেন চেয়ারম্যান সাহেব।
খারা, তুই আগে যাস কে? চেয়ারম্যান তুই না আমি?
আপনি তো চেয়ারম্যান।
আমার পাশে পাশে আ।
আমার লোক এখানে খেস খেস করে। এই গামছা মিরাজ, তুই আমার চেয়ারম্যান সাহেবের এই যে খেত মেতাতকে প্রজেক্ট মজেক্ট বন্ধ করে দিছিস বলে, তুই কত বড় সন্ত্রাস আছিস। আজকে তোর একদিন আমার যার কয়দিন লাগে। ভাই ভাই তো দূরে ফাও ধরি ভাই, তুই প্রজেক্ট না চেয়ারম্যান মাইয়া সহকারে তোরে দেন ভাই।
শালার ভাই, হালাস চেয়ারম্যান মাইয়া দেয়ার ভেতরে এতদিন খাওয়াই হারিয়া পুষে হারিয়া এই তোরে সামসামি রাখছি এর লিগা আরেক বেটার পক্ষে কথা কস, কানের নিচে দুইটা আমার একটা ধরে হারিয়া হেরে মারি অবাম।
না আপনি উল্টা বুঝুন, আমি হেরে মারবার কইতাছি।
এ এ গামছা মিরাজ, 10 লাখ টাকা চাঁদা চাস, এই ছিঁড়া একটা শার্ট গাও আর একটা ছিঁড়া গামছা দেয়া। এই বেটা, আমার দাদার দাদা চেয়ারম্যান ছিল, আমার বাপ চেয়ারম্যান ছিল, হের ছুটতে আমি চেয়ারম্যান।
হ্যাঁ আঙ্গুর চেয়ারম্যান রংবাজি
বেটা তুই আমার লাগে রংবাজি একবারে ছুটে অ্যালবাম আমাকে গিটি গিটি দেখাই রিয়া বেটা, থানার ওসিরে ফোন দিয়া একবারে জেলখানাত বইরা দিমু।
ছুটে আর বাপ। হ্যাঁ
এই চেয়ারম্যান, সারা জীবন মানুষের খাইছো, আমারে দিলে কি জলে? এই চেয়ারম্যান, এই গামছা মিরাজের কি ধনছা মনে করস? থানা পুলিশের ভয় দেখো আমারে, এসব থানা পুলিশ আমার পকেটে ভরে রাখে।
এত বড় গুন্ডা হয়ে গেছস, দাঁড়া তোরে আমি দেখাচ্ছি, তোর ব্যবস্থা কি নি লাগে সেটা আমি চেয়ারম্যান নিতেছি।
হয়ে গেছ, দাঁড়া
আমি চেয়ারম্যান কি জিনিস তোরে দেখাবো, গামছা মিরাজ তোরে দেখাবো।
চেয়ারম্যান নিতাছি। হ্যাঁ হ্যাঁ,
খারা তোরে আমি দেখাইতাছি তোর ব্যবস্থা। এই রুবেল, থানাত ওসিরে ফোন দে।
আরে যা যা, আমি এখানে আস্তা নাগারে বইলাম, দেখি তুই কারে নিয়ে আস, তোর কোন বাপ আছে লইয়া যা। এই সিগারেট দে।
হ্যালো স্যার, এই যে চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলেন একটু। নেন চেয়ারম্যান সাহেব।
হ্যালো ওসি সাহেব, গামছা মিরাজ নামের এক পাতি নেতা আমার প্রজেক্ট বন্ধ করে দিছে।
হ্যাঁ।
আপনি একটু এই প্রজেক্টের সামনে আসিয়া গামছা মিরাজের একটা ব্যবস্থা নিন।
কি? আমি এখনই আসতেছি।
শালা চেয়ারম্যান, ওর কোন বাপ আছে আমি গামছা মিরাজ দেখে ছাড়বো। তো বসছে এখানে। ওই সাকিব, সিগারেট জ্বালা।
বস।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, কোথায় আপনি? আমি আপনার প্রজেক্টের সামনে আছি।
স্যার আমি এইখানে আছি, আপনি আসেন। আসসালামু আলাইকুম ওসি সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ওসি সাহেব দেখেন, এই যে আমার এই প্রজেক্টটা বন্ধ করে দিচ্ছি। এই সন্ত্রাসী গামছা মিরাজে আমার 10 লক্ষ টাকা চর্চা হয়েছে। এখন এই গামছা মিরাজের যে কোনো একটা ব্যবস্থা নেন আপনি, এই জন্য আপনি রানা।
কি, আপনি হইলেন এলাকার একজন প্রতিনিধি চেয়ারম্যান, আপনার প্রজেক্টে বাধা, এর এত বড় সাহস? আপনি আমার সাথে আসেন, আমি এটার এখনই একটা পদক্ষেপ করতেছি।
আচ্ছা চলেন ওসি সাহেব। ওই যে দেখেন সন্ত্রাসী গামছা মিরাজ বাপ দিয়ে বইতে রয়েছে, আপনি যান দেখেন।
তুই কি গামছা মিরাজ, তোর এত বড় সাহস, তুই এলাকার চেয়ারম্যানের কাজ সব বন্ধ করে দে, 10 লাখ টাকা চাঁদা চাস, তুই তোর ভিতরে কি ভয় নাই?
এই ওসি, আমার চিনস? আমি গামছা মিরাজ, গামছা মিরাজ।
এই তোর মতো এরকম কত গামছা মিরাজ এই কাদি ওসি লকাবের ভিতরে ঢুকাইয়া গরম ডিম দেয় অনেক তোর মতো এরকম গামছা মিরাজ আমি খাইয়া লাইছি। আর তুইও একটা গামছা মিরাজ, তুই আয় আমার লগে, যখন এরা তোর বুকিটা গরম ডিম দিমু তখন তুই চিনবে এই কাদির ওসি কাটা। আয়।
এই ওসি, তুই জানোস না তুই কার গায়ে হাত দিছস? আমি গামছা মিরাজ। তোর মতো।
এই তোরে আমি কি জানবো, এই তোরে কি জানবো, তোর মতো কত গামছা মিরাজ এই কাদির ওসি খাইয়া লাইছে, আর তুইও একটা গামছা মিরাজ, আয় তুই আমার লগে।
হ্যালো
বস, বস, ওসি কাদির আপনার বাইরে মারতে মারতে থানায় লয়ে গেছে।
কি ওই ওসির এত বড় সাহস, আমার বাইরে ধরে লয়ে গেছে। ওই ওসি, তুই আমার বাইরে ধরে লয়ে গেছ, তোর কি মরার পাকনা গজাইছে? বালায় বালায় আমার বাইরে ছেড়ে দে, তাইলে তোর খবর আছে।
এই কামাল, তোর ডনগিরি তোর কাছে রাখ, আমার সাথে এত বাড়াবাড়ি করিস না, এর পরিণাম হবে বিশাল বড় ভয়াবহ।
ওই ওসি, তোর দুনিয়া সারা কইরা ফেলাম রে, তুই অনেক বাড়াবাড়ি করতেছ।
এই কামাল, দুনিয়া ছাইরা যখন যাইতে হইব তখন আমনে আমনে চলে যাব, ওই ভয় এই ওসি কাদিরে দেখাইস না।
ওই ওসি, তোর মতো কত ওসি কাদির আমি খাইয়া ফেলাইছি, তোর কলিজাটা কত বড়। আমার সামনে আয়, আমার আস্তানায় আয়। আয় ওসি, তুই এই কামালটা চিনস না, কামাল কি জিনিস আজকে তোরে দেখায় দিমু কামাল কি করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তুই আমার সামনে আয়।
এক বাপের বেটা হয়ে থাকলে তুই আমার সামনে আয়, আমার আস্তানায় আয়।
ওই কামাল, মরতে তো হবেই, ঠিক আছে তুই থাক, আমি আসতাছি। আজকে হয়তো আমার হাতে তোর মৃত্যু, নাহলে তোর হাতে আমার মৃত্যু। এই ওসি কাদির তোর মতো কামালরে ভয় পায় না। ঠিক আছে, আমি আসতাছি।
এই দেখছস চেয়ারম্যান কি জিনিস, গামছা মিরাজের জীবন নামে শিক্ষাটা দিছি।
ঠিক কইছুন চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যানের লগে পাঙ্গা দিলে জীবন যাইব জেলে জেলে। কি চেয়ারম্যান সাহেব,
ঠিক কইছ চামচা।
তাই চেয়ারম্যান সাহেব।
আরে গামছা মিরাজ, তোর না জেলে থাকার কথা, তুই এখানে কি করস?
এই চেয়ারম্যান, পৃথিবীতে এমন কোন জেল তৈরি হয় নাই যে এই গামছা মিরাজ আটকায় রাখে। আমার জেলে পাঠায় মানে ভাবছস কি আমি জেলে পড়ে থাকবো? তোরে আমি খাইয়া ফেলামু রে।
আমারে খাইয়ার মানে আমি এই এলাকার চেয়ারম্যান, আমারে কি এলাকার দঞ্চা মনে করছ?
তোর মতো চেয়ারম্যান আমি খাইয়া ফেলাম।
শেষ চেয়ারম্যান শেষ, চেয়ারম্যান শেষ স্যার, আঙ্গ চেয়ারম্যান শেষ। এই যে গামছা মিরাজ, গামছা মিরাজ আয়া চেয়ারম্যান এই যে মাইরাছে, মাইরাছে, আমি জানলে খালি ফলাই আইছি। স্যার আপনি একটা কিছু করুন, চালু হয়ে রাখেন স্যার।
কি চেয়ারম্যানকে মেরে ফেলছে? আজকে ওদের শেষ দিন। আজকে ওই গামছা মিরাজ আর ওই কামাল, আজকে তোদের শেষ দিন। আজকে তোদের এই ওসি কাদিরের হাত থেকে তোদের রক্ষা নাই। আমি এক্ষুনি আসতেছি।
এ মেরাজ, চেয়ারম্যান খাইছ সবাই বুঝে যাবা। ওই এই ওসি, অকারণ আমার ভাইদেরকে মারবি না।
এই কামাল, তোর ভাই চেয়ারম্যানে মারে লাইছে, এই ওসি কাদিরকে এমনি এমনি ছাইড়ে দিব?
তুই আমার বাইকেও ছাড়বি না, না ছাড়বি সেটা তোর ব্যাপার।
এই তোর এই খোলামেলা সুন্দর ভুবন আজকে তো সব শেষ। আজকে থেকে তোর নতুন জীবন হইল অন্ধকার কারাগারে। আয়।